কিছু হাসি
তোমার আর আমার ভালোবাসাটা যেন ওই শিব পার্বতীর মতোই হয়, যেখানে বাধা আসবে অনেক, কিন্তু বিচ্ছেদ নয়। হর হর মহাদেব।
আজ মন ভরে যায় জীবন।
আমরা এখন চলে যাব মহাশ্মশানে। বারদী মহাশ্মশানে বাৎসরিক শ্রী শ্রী কালী মায়ের পুজো অনুষ্ঠিত। ভিডিওটাকে স্কিপ করবে না, সাথে থাকুন।
হে মহাদেব, তোমার দুয়ারে আসতে আসতে আমার জীবনের সন্ধ্যা নেমে গিয়েছে। ক্লান্ত শরীর নিয়ে যখনই তোমার ওই মুখ দর্শন করেছি, তখন মনে হলো যেন আমার এই জীবনের নতুন ভোরের সূচনা ঘটেছে।
এখন মায়ের অধিবাসে যাত্রা শুরু। ভিডিওটাকে স্কিপ করবে না, সাথে থাকুন। জয় মা কালী।
বাতাসে পুজো পুজো ঘেরান পাচ্ছি, মা আসতেছে নতুন রূপে। জয় মা কালী।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা অঙ্গিনার ভুলি তা কি করে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার।